আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আবার একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে থাকেন বন্ধুরা, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। দেখেন ওরা কি সুন্দর করে ফুটবল খেলে, তাই চলে আসলাম। ওদের ফুটবল খেলাটা একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তেষট্টি হাজার ভিউ হয়েছিল। ওইটা একজনের খালি গিয়ার কারণে ফ্ল্যাট কন্টেন্ট দিয়ে দিয়েছে। এখন ফ্ল্যাট কন্টেন্ট মেরব গোল কি দাঁড়াইছস? দেন খেলা ওরা অনেক সুন্দর করে খেলে, বিকেলবেলার খেলা কোনো খুব সুন্দর, দেখতে থাকেন। যারা দরকার ওই গোলকি দাঁড়াইছে, অনেক কাকে নিয়ে যাব আমি। দেখতে থাকেন রোদ্রের খেলা তো খুব সুন্দর করে খেলে বিকেল বেলার, দেখতে থাকেন বন্ধুরা। ভাই ফেসবুক চাই লং ভিডিও, কি করব? এই শেট, গোল হয়ে গেছিল, গোল হয়ে গেছিল। খেলা আবার শুরু হয়ে গেল, দেখেন আউট হয়ে গেছিল বলটা। কি বলবো ভাই, কিছু বলার মতো নাই। দেখতে থাকেন খেলা খুব সুন্দর করে খেলে। বল হুম হয় নাই গোল, খুব সুন্দর করে খেলছে, বল আউট হয়ে গেল। অনেক সুন্দর খেলা, বলটা আউট হয়ে গেল। খেলে সুন্দর করে, দেখতে থাকেন খুব সুন্দর করে খেলতেছে। খেলা সুন্দর হচ্ছে, জমতেছে না, অতএব আউট হয়ে যাচ্ছে বারবার। শর্ট বাউন্ডারি তো, তাই আউট হয়ে যাচ্ছে। হয়ে যাবে সুন্দর খেলা, একবার জমে গেলে খেলাটা খুব সুন্দর লাগে, তখন খেলা রেখে চলে যেতে মন চায় না। দোকান আছে কি করব, তারপরে চলে যেতে হয়। তারপর দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, গোল হলো না, গোল আটকে নিল। খুব সুন্দর করে খেলে, দেখেন খুব সুন্দর করে খেলতেছে, দেখতে থাকেন আপনারা। বল আউট হয়ে গেছে, খুব সুন্দর করে সুন্দর করে পাস দিচ্ছে। দেখেন আমাদের এলাকার ছেলেরা খুব সুন্দর করে খেলে। শিট, বলটা আউট হয়ে গেল, বলটা আউট হয়ে গেল, আউট হয়ে গেল, আউট হয়ে গেল। আবার চলতেছে খেলা, খুব সুন্দর করে জমে যাবে আবার। এতটা ইউনুস ভাইয়ের ছেলে, ওটা বাব রুবেল, খুব সুন্দর।
হ্যান্ডবল খুব সুন্দর করে খেলা। বলা উঠে।